فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون. بالبينات والزبر وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون.
بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, ওসলাত ওয়াসসালামু আলা রসুলিল্লাহ, ওবাদ। আমাদের গাজী নজরুল ভাই প্রশ্ন করেছেন একটি হাদিস সম্পর্কে, যে হাদিসে বলা হয়েছে মুসলিম এবং কাফেরের মাঝে পার্থক্য হলো সলাত। জানতে চেয়েছেন এই হাদিসটি সহি কিনা। জাজাকাল্লাহু খাইরান। গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। মুসলিম এবং কাফেরের মাঝে পার্থক্য হচ্ছে সলাত। ইন্না বাইনার রজুলি ও বাইনার শিরকি ওয়াল কুফরি তরকুস সলাহ, যে নিশ্চয়ই একজন মুমিন পুরুষ এবং নিশ্চয়ই একজন মুমিন এবং কাফেরের মাঝে, অর্থাৎ কুফুর এবং শিরকের মাঝে পার্থক্য হলো নামাজ। এই হাদিসটি সহি, হাদিসটি সহি মুসলিমে রয়েছে একাধিক জায়গাতে, যেমন ইমানের অধ্যায় হাদিসটি রয়েছে, হাদিস নাম্বার 149, 50, 51 হাদিসটি রয়েছে। তো বুখারী মুসলিম দুটি সহি গ্রন্থ, এতে কোনো ইখতিলাফ নেই, এতে কোনো সন্দেহ নেই। এতে উম্মতের ইজমা রয়েছে যে বুখারী মুসলিম এই দুটি কিতাবে যত হাদিস রয়েছে সবগুলো হাদিস সহি। আর আপনার জানতে চাওয়া হাদিসটি সহি মুসলিমের হাদিস, ইমানের অধ্যায়ের হাদিস, যেটা উল্লেখ করলাম হাদিস নাম্বার 149, 50, 51, আরও রয়েছে। তো যেখানে স্পষ্ট করে বলা হয়েছে ইন্না বাইনার রজুলি ও বাইনার শিরকি ওয়াল কুফরি তরকুস সালাহ, যে মুমেন এবং কাফের অর্থাৎ কুফুর এবং শিরকের মাঝে পার্থক্য হলো নামাজ। আশা করি বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহু খাইরান।
فاذكروني أذكركم واشكروا لي.